হাই গাইস, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদেরকে দেখাবো সাদিনা, কত সাদিনা ধরে আছে, খালি দেখেন, দেখার মতো লাগতেছে। মানে পাতার চাইতে সাদিনা বেশি ধরে আছে। আমরা সাদনা বলি, অনেকে লাদনাও বলে, আমাদের গ্রামের ভাষায় সাদনা বলি আমরা। খালি দেখেন কত খালি ধরে আছে, আপনাদেরকে দেখায়, দেখলে বুঝতে পারবেন। খালি দেখছেন, দেখতে খুব সুন্দর লাগতেছে, অসাধারণ, খুব সুন্দর একটা পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য, খুব সুন্দর লাগতেছে। দেখেন কি হয়ে ধরে আছে। আল্লাহর কি নিয়ামত, আল্লাহ দিছে, সেই কি পরিমাণ দিছে, দেখার মতো লাগতেছে। দেখেন, আসলে আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, প্রচুর হয়ে ধরে আছে। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।